আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আজকে তোমাকে সঠিক সহপাঠী মানে সহপাঠী মানে বন্ধু না, বান্ধবী না, বান্ধবী তো তোমার এখানে বান্ধবী চিনতে পারবা, সহপাঠীকে চিনতে পারবা যে তুমি কার সাথে চলো, কার সাথে আড্ডা দাও, কে তোমাকে বিপদে বললে হেল্প করবে, কে তোমার মানে খোঁজখবর নিবে অথবা কে তোমার খোঁজখবর নেয়, কে তোমাকে ভালোবাসে, কে তোমাকে ভালোবাসে না। হ্যাঁ, এটা তুমি সহজে কিভাবে বুঝবা? সহপাঠী, বন্ধু এবং আত্মীয় স্বজন হইতে পারে। সহপাঠী কিন্তু তুমি মনে করো তোমার চার ভাই বোন মিলে বেড়াইতে যাচ্ছ, এরাও কিন্তু একটা সময় সহপাঠীর মধ্যেই পড়ে, কারণ বিপদ আপদে তো তারাও থাকবে, ঠিক আছে কিনা? এটা তুমি কিভাবে যাচাই করবা? কিভাবে তুমি যাচাই করবা? তুমি যাচাই করার সিস্টেম রয়েছে তোমার সহজ, তোমাকে শিখাচ্ছি শুধু, আপনারাও শিখতে পারেন, আপনারা হয়তো জানেন, তারপর না জানেন তাহলে সহপাঠীটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই সমান, দুজনে যাচাই করে নিতে পারেন যে আমার সহপাঠী আসলে আমার কলিগ, ইংলিশে কলিগ, অথবা আমার ক্লাসমেট, অথবা আমার এলাকার প্রতিবেশী, অথবা এলাকার বড় ভাই হতে পারে, হতে পারে এটা সহপাঠী। সে আপনাকে, আপনি কিভাবে তাকে পাবেন, কে কখন আপনাকে হেল্প করবে, অথবা কোনো কোনো কিছু আসলে আপনি কতটুকু তার কাছ থেকে মানে মোটিভেশন অথবা কথা কতটুকু পাবেন, সেটা আপনার এখান থেকে আপনি শিখতে পারবেন। সেটা দেখেন, তুমি যখন তাকে যাচাই করার জন্য, হ্যাঁ, তুমি তোমার বাসায় অথবা তোমার আত্মীয় বাসায় তাকে নিয়ে যাবা যাচাই করার জন্য, মানে সহপাঠী ধরুন পাঁচজন, ধরো ছয়জন, একজন সহপাঠী বাসায় যাবা অথবা কোনো স্যারের বাসায় যাবা, মানে প্রাইভেট পড়ো তুমি, হ্যাঁ, তুমি স্যারকে যদি তুমি বলো যে স্যার আমি এখানে সঠিক সহপাঠী কে সঠিক এটা যাচাই করার জন্য আমি একটু আপনি একটু হেল্প লাগবে, তখন কিন্তু এটা সে করবে। এবং তোমার আত্মীয় স্বজনের কারো বাসায় যদি বলো, সেটাও কিন্তু তুমি তার কাছে হেল্পটা কিন্তু তুমি পাইবা। কিভাবে? তুমি যখন তার বাসায় বেড়াতে যাবা, তাকে নিয়ে যাবা, অথবা স্যারের বাসায় যাবা, ক্লাস করতে যাবা, অথবা কোনো পিকনিকে যাবা, ঘুরতে যাবা, ওইখানে পাঁচজন ধরো ছয়জন লোক আছে, ছয়জনকে তুমি খাবার দিবা। খাবার মানে সহজ, প্রথমে যাওয়ার পরে প্রাথমিক অবস্থায় আমরা কি দিই? চা বিস্কিট দিই না? চা বিস্কিট দিই। বিস্কিট কিন্তু একটা বাটিতে সময় দেওয়া হয়, সবগুলা একটা প্লেটের মধ্যে দেওয়া হয়। চা কিন্তু ছয়টা কাপে ছয়জনের জন্য ছয়টা কাপ দেওয়া হবে, ছয়টা কাপ। তুমি কিভাবে যাচাই করবা? এখানে বিস্কিট তো একটা প্লেটে দেওয়া থাকবে এবং ছয়টা কাপ একটা ট্রে থাকে না, ট্রে নর্মালি ট্রে থাকে, ছয়টা কাপ ছয় ধরনের দিবা, বড় ছোট এবং ময়লাযুক্ত, ময়লা ছাড়া এবং পরিষ্কার, পরিষ্কার ময়লা ছোট এরকম মিলায় ছয়টা কাপ দিবা।
ঠিক আছে? তো দেওয়ার পরে এটা ট্রে আলাদা আলাদা একটা ট্রেতে করে নিয়ে আসবে, বিস্কিট আলাদা নিয়ে আসবে তোমাকে। এখানে দেওয়ার পরে ছয়জন যখন বসবা, ছয়জন যখন বসবা, বসার পরে যখন চার কাপ বিস্কিট এখানে রাখবে খাওয়ার জন্য, বিস্কিট কিন্তু সবাই খাবে। তুমি চার কাপটা যখন নিবা, চার কাপ গোলা যখন নিতে বলবা যে আপনি নেন, চা নেন, চা নেন, চার কাপ কাপ গোলা নেন, হ্যাঁ নর্মালি কাপ গোলা নেন, তখন তুমি দেখবা তোমার সহপাঠী যারা আছে, প্রথম যে চা কাপটা নিবে, যে কাপটা বড় এবং সুন্দর পরিষ্কার, সেই কাপটা সে আগে নিবে। এমনকি এমন হইতে পারে যদি চার কাপ খুলে এরকম দেখে যে নোংরা জাতীয়, চার কাপ নিতে নিতে তোমার এখানে হুড়াহুড়িও লাগতে পারে, এমনকি তোমার কারাকারি করে চার কাপ পড়েও যেতে পারে, এমনকি চার এটা নিয়ে মারামারি হইতে পারে, তিনটেই হইতে পারে। কিভাবে? তুমি দেখবা যদি ভদ্র হয়, স্যারের বাসায় যদি যায় তাহলে এটা হবে না, বন্ধুর বাসায় গেলে কিন্তু এটা ছোট লোকই হবে, মানে বলে যাচাই করে এটা যদি, তখন দেখবা যে প্রথম যে হ্যাঁ নেন চার কাপটা, যখন একজনকে যদি কাজের লোকটা যদি চার কাপটা এবার নিয়ে যায় ট্রেটা, তখন দেখবা সে কিন্তু যে চার কাপটার মধ্যে একটা সুন্দর, মনে করো কাজের লোকটা চার ট্রেটা নিয়ে গেল ছটা কাপ, প্রথম যার কাছে যাবে সে কিন্তু দেখবা তুমি, সে যদি সে যদি ভালো মনের মানুষ হয়, ভালো চরিত্রের মানুষ হয় এবং হেল্পফুল হয় অথবা মানব প্রেমিক হয় অথবা সামাজিক হয়, তাহলে সে কি করবে, প্রথমে ছোট কাপটা নিবে অথবা নোংরা কাপটা নিবে, অথবা যেটা মানে সবার জন্য ভালোটা রেখে সে খারাপটা নিবে, ছোটটা নিবে, কমটা নিবে। আর যদি সে খারাপ হয় তাহলে দেখবো প্রথমে দেখে যে যেটা কাপটা বড়, যেটা সুন্দর, ওই কাপটা সে নিবে। তুমি ইচ্ছা করলে তোমার বাসায় আত্মীয় স্বজন আসছে, তুমি যাচাই করে দেখতে পারো, আপনারাও দেখতে পারেন, মানুষ এনে এনে চিনে নিতে পারবেন সে মানুষটা কিরকম, টু কোয়ালিটি মানুষ। হ্যাঁ, এখানে সে যদি সামাজিক হয়, হ্যাঁ, এবং সে ভদ্রলোক হয় অথবা হয়, সে কিন্তু প্রথমে আপনাকে ওইটা নিবে, ছোটটা নিবে, এবং এই যেটা নোংরা মানে যে কাপটা পুরাতন সেটা নিবে। আর যদি সে নিজেরটা বুঝে, স্বার্থপর হয়, ধান্দাবাজ হয়, বাটপার হয়, ঘুষখোর হয়, সুদখোর হয়, তাহলে প্রথমে সে বড়টা নিবে, ওইটা নিয়ে সে ওইটা নিয়ে নিবে। সেটা তোমার বাবা হইতে পারে অথবা তোমার মামা হইতে পারে, তোমার কাকু হইতে পারে। তাহলে তুমি ধরে নিতে পারো সে একটা বাটপার, সে একটা খারাপ লোক। আর যদি সে এটা নেয়, মানে ওইটা নেয়, তাহলে বলতে হবে সে সামাজিক মানুষ, সে ভালো মানুষ, সে একটা ভদ্র মানুষ। সে কি করছে, এনে সবার কথা সে চিন্তা করছে যে আমি এটা নেই, বাকি বারো বাকি যারা আছে সেটা ভালোটা খাক, বেশিটা খাক, সুন্দর কাপে তারা খাক, আমি একটু নোংরা কাপে খাই অথবা আমি একটু কম খাই, বাকিটা ওদের জন্য দিই। কথা কি পরিষ্কার আম্মা? এখানে চিনা হয়ে গেছে না? এরকম ভাবে তুমি যে ছটা কাপ থাকবে ছয় জনের, কিন্তু লাস্টে যে থাকবে, সবাই যদি ভালো হয় লাস্টে যে থাকবে সে বড় কাপটা তার জন্য থেকে যাবে।
যে সবাই দেখে যদি ছয় জনের মধ্যে ভালো হয়, ছয় জনই ভালো হয়, তাহলে লাস্টে যে নিবে কাপটা যার কাছে যাবে সে কিন্তু বড়টা পাবে। আর যদি সে যদি এনে যদি ছয় জনের মধ্যে ছয় জনের খারাপ হয় তাহলে তো মারামারি লেগে যাবে, পুরো লেগে যাবে কে কোনটা নিবে। আর যদি মনে করো যে একটু ভদ্রলোকে হয় তখন দেখবা যে যে প্রথমে যে ভালোটা নিয়ে নিচ্ছে সে নিবে, এরপরে যেটা ভালো আছে সে এরপরেরটা নিবে, এর চেয়ে ভালো আছে এরপরে যেটা তিনটে চারটের মধ্যে যেটা ভালো আছে তখন সে সেটা নিবে। এরকম করতে করতে লাস্টে যে নিবে, লাস্টে ওই যে ছোট এবং খারাপ যে কাপটা ওইটা সে তার জন্য থাকবে, সেটা নিবে। কথা কি বুঝতে পারছো? তাহলে তুমি এখানে ছয় জনের মধ্যে যাচাই করে নিতে পারবা যে কোনো বিপদে পড়লে অথবা কোনো খারাপ সময় আসলে অথবা কোনো নর্মাল অবস্থা যদি তোমার কখনো কোনো হেল্প লাগে অথবা কোনো খাবার যদি আসে, তাহলে ভালোটা তুমি পাবা না, তারা তোমার নিজেরাই খায় নিবে, তোমাকে দিবে না। ভালো কোনো খবর, ভালো কোনো খাবার, ভালো কোনো ইয়া তুমি কখনো তার কাছ থেকে পাবা না। তা মানুষ চেনার সহজ উপায় কি? নাস্তাতেই তুমি চিনে নিতে পারবা সে কি সামাজিক না দান্দাবাজ।